এ নন্দু, কি খাচ্ছিস? দেখি দেখি, নিচে নামা, নিচে নামা, নিচে নামা। কেমন খেতে? কা কা কা, ভালো বল? দারুণ
দারুণ।
ইস রে, কেমন না খেতে? আমাকে একটু দে। দিবি না? ওই দেখো, আমি যেই বললাম আমাকে একটু দে, পিছনে সরে গেল শয়তানের আড। লা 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 লা। ই দাঁড়া, তুই ভেঙে যাবে, এত বড় পলকা জিনিস দিলই না দেখাতে। দে আমি একটু দেখাই, দে খুলে দি, দে খাবি। দেখো বন্ধুরা, কত বড় চকলেট নন্দিনীর হাতে, আমার নন্দুর হাতে কত বড় চকলেট। দাও বাবা, দাও বাবা, দিলই না, দেখাচ্ছেও না, দিচ্ছেও না। এই তুই এটা খাওয়ার জন্য কাঁদছিলি? ই মা, কি অবস্থা! কেমন? দে একটু দে, বিউটিকে দি, দে বিউটিকে দি একটু। দিবি না? এনে বিউটি নে, এনে বিউটি নে, নে। এই তো খা, হয়েছে, খাওয়া হয়েছে। এই এই রাস্তায় কি পড়ে আছে? কে দিল? গোপাল ঠাকুর? তাড়াতাড়ি নেবো দিয়ে আমি, আমাকে দিয়ে দিলে আমি খাবো। হ্যাঁ, ইয়া ইয়া ইয়া, ননি আমাকে চিড়ে ভাজা দিয়েছে, কি খুশি। আর নিবি না তো? আচ্ছা, আরে আম্মাকে দিয়ে দি। আমাকে দেবো? আমাকে দেবো? ও দেখো, আম্মাকে যেই দেওয়ার নাম করেছি অমনি আর হ্যাঁ স্যাও কিছু নেই, যেই না ওকে দিয়েছি টপ করে নিল। দে দুটো আম্মাকে দে, দুটো আম্মাকে দে। আম্মাকে দিবি না? হ্যাঁ হিংসুটি, আম্মাকে দিবি না? হ্যাঁ আম্মাকে দিবি না? আমাকে দে দুটো, আম্মাকে দে। কি শয়তান, খা নিজেই খা। তোর ওরে বাবা, ওরে বাবা। নন্দু, তোর জন্য কি এনেছি দেখ, খুশি? ও বাবা, কেমন? কি বলতো এটা? গরম গরম জিলিপি, খা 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 খা। হ্যাঁ হাত ধোয়া। ও বাবা কেমন? বাবা।
আমি বলছি দিয়ে এলে জিজ্ঞাসা করে দেখলাম আমি বললাম আমাকে নন্দিনী মেরেছে।
ও স্যারকে বলবা নন্দিনী মেরেছে? তা নন্দিনী, নন্দু তুই মেরেছিস আম্মাকে?
তাই বলে।
তাতে কি হবে? পুলিশকে নালিশ করবি? ও পুলিশ নালিশ করবি তো?
ও আবার পুলিশে নালিশ।
আর তুমিও নালিশ করে দিও যে নন্দু আমায় মেরেছে, তাই আমি ওকে বলেছি, ঠিক আছে? হবে নন্দু? ভাবতে বসেছে না? আরে বাপরে, আরে বাপরে, না দেবো না, এটা আমার জন্য এনেছে ননি।
আমার
তোর জন্য এনেছে? কই দেখা তো বন্ধুদের, দেখা তো। ও বাবা কি দেখা দে, আমি দেখাই দে। ও বাবা দিবে না, দূরে দূরে যাচ্ছে, দূরে দূরে। যা, আমিও নিয়ে আসবো। ওগুলো কালার রং পেন্সিল আমিও নিয়ে আসবো, যা। টাকা টাকা টাকা। কি খাচ্ছি, কি খাচ্ছি? এটা কি? কথা নেই, বল না, বল। খেতে গেলে কথা বলতে নেই না। কি এটা বল, এটা কি, এটা কি, এটা কি? মিত্তি কেমন? ও বাবা, এ নাও। শেষ হয়নি? খাও খাও, তাড়াতাড়ি খাও।
যেমন কমায় আমার এই লোকটা দিচ্ছে না, ওই ছেলেটা আসতে নেই। সে
কি মুচ্ছা বাবা। নাও নাও, মুছে পরিষ্কার করো। শাকিলা মাসি পিসি আসেনি আজকে।
আজকালের মধ্যে আসলে।
এই তুইও খাবি নাকি? এই যে তোর জন্য রেখেছি, এনে। এ ননে, ও বাবা, ননে আর ননের আম্মা কুলফি খাচ্ছে গো। ননে কি খাচ্ছি? কুলফি খাচ্ছে, কুলফি। তুই খাবি বুতি? ও নন্দু, ও বাবা অবস্থা দেখো। ভালো খেতে? খাও। নন্দু, আরে সর্বনাশ, আম্মা কি বেছে দিচ্ছে মাথায়? উকুন। এ রাম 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 রাম, কি সর্বনাশী অবস্থা। আম্মা উকুন বাচ্ছে? আম্মার চোখে চশমা নেই কিন্তু, দেখিস উকুন ভেবে চুলগুলো যেন টেনে টেনে তোলে। আম্মার চোখে কিন্তু চশমা নেই। বাবা স্টাইলিস্ট। কি করছো? কি এই তো কি? হ্যাঁ কি খেলছিস সেটা, সেটা বল। দাঁড়া পিটিয়ে দেবো গুরগুটি। কি খেলছো আম্মা? লুডু লুডু। কেমন লাগছে খেলতে?
কি করবো, ভালোই লাগছে বাচ্চার সঙ্গে।
খেলো খেলো খেলো, সুন্দর করে খেলো খেলো। এই মুটি মুটি, এই মুটি, ঠিক করে পড়। এটা 1 10 8 18 হয়। না মা, কিরানি বলল এটা 8 10 1 81 হয়। তোর মাথা, তোর মাথা, এই মাথাটা তো মোটা, এই যে মাথাটা তো মোটা, তাই তোকে এইটা শিখাচ্ছে আর তুই শিখছিস। এটা 1 10 8 18, এটা 8 10 1 81 হয় না, বুঝলি মুটি? ওই জন্য তো মুটি অঙ্কে 18 পেয়েছে।
হ্যাঁ, এটা বসে আছি।
কি করছিস বাবা? আয় দেখি কেমন আছিস। আমি তো খেয়ে এলাম। এদিকে তাকাচ্ছিস কেন? এদিকে তাকাচ্ছিস কেন?
এই ননে, ই বাবা, বাবা কি এনেছে হাতে করে, আর ননে বাবা করে ঘুরছে অবস্থা।
হ্যাঁ, তুই এদিকে তাকাচ্ছিস কেন? তুই এদিকে তাকাচ্ছিস কেন? আমার হাতে তো কিছুই নেই, দেখ কিছুই নেই, কিছুই নেই।
এই তুইও যাবি নাকি? ওই যে এও ঝুলছে, এর অবস্থা দেখে এও ঝুলছে।
আরে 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 কি হাতে একবার দেখি দে।
আরে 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 ই বাবা, এই ওষুধটা খা, ফুচকা খেয়েছিস, ওষুধটা খা। দেখো অবস্থা দেখো, ওষুধ খাওয়ানি, ওষুধটা খা। কি ঝামেলা। নে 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 নে, এই ধরেছি। অবস্থা দেখো। এই এটা কি নন্দু? কি এ নন্দু, এটা কে নন্দু? বলো কি বলো?
আমি খরগোশ, আমি খরগোশ।
খরগোশ? কই দেখি কেমন খরগোশ।
এই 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 আমি খরগোশ, আমি খরগোশ।
ও ননি খরগোশ। ও বাবা, দেখ খরগোশ দেখো। ই বাবা, ই বাবা, এই কি করছিস এটা? অক্ষয় তৃতীয়ার মিষ্টি এসছে বাড়িতে, কোনটা খাবে সেইটা গণনা করছে। অবস্থা দেখো, গুনছে কোনটা খাবো। আর তিতি, নন্দুর তিতি তো খাওয়াই শুরু করে দিয়েছে। না অবশ্য আমিও দুটো খাওয়া হয়ে গেছে। আইয়া চলে গেল গহ্বরে। এই খাবি না? কোনটা খাবি? ও কোনটা খাবে? তোকে দেবো, এই যে কাঁচকলা দেবো, এই যে কাঁচকলা। কি খাচ্ছি? হ্যাঁ, ইস, ই বাবা, সবাই মিলে কি খাচ্ছে নন্দু? বল বল, মুখে বল। হ্যাঁ, দই ফুচকা কে বানালো?
তুমি তুমি তুমি
তুমি? আরে বাহ, কেমন হয়েছে? খা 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 খা। কটা জিনিস আছে আমার কাছে। তেউড়া ননি তো নেই, এটা আমি খাবো। জেলি লজেস। এই
মা কিসের আওয়াজ ছিল?
কি
কিসের আওয়াজ ছিল?
কি তুই তো হাসছি কেন? তুই তো হাই, দেখেছো? মানে এইটার কাছ থেকে না কোনো কিছু রাখা যায় না, পাতিটার কাছ থেকে। নন্দু কি করছো?
এই মেয়েটা গরম পড়েছে তো, ওই জন্য নাড়া করছে।
হ্যাঁ, এই মেয়ের, আরে এ ন্যাড়া হয়ে গেছে?
হ্যাঁ।
ও, এর মাথার চুলগুলো ন্যাড়া হয়েই গেছে। বাহ, খুব সুন্দর দেখাচ্ছে। এটা বুঝি তোমার ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা, এটা ন্যাড়া হয়ে গেছে। আর মেয়ের বুঝি ন্যাড়া করছো? হ্যাঁ, আমায় ন্যাড়া করো না, আমায় ন্যাড়া করো না। মেয়ে বলছে তো ন্যাড়া করতে না। এ নন্দু, ই বাবা, এত এগুলো কি নন্দু? এত এগুলো কি এত নন্দু? বল বল। বাড়িতে ছাগল এসেছে? কই তো ছাগল, কই ছাগল? তিতি ছাগল খাবে? আর কে এনেছে ছাগলের খাবার? কে এনেছে নন্দু? ওই যে, এই যে ইনি এনেছে। বাড়িতে এক গাদা শাক নিয়ে এসছে। হ্যাঁ, এ নন্দু, এটা কি তোর হাতে? মাছ? তাকা তাকা তাকা, রান্না করবি বুঝি? চিংড়ি মাছ দিয়ে আর এই ডাটা দিয়ে রান্না করবি? ডাটা, এই যে ডাটা, ডাটা দিয়ে আর কি দিয়ে রান্না করবি? ও বাবা, রেখে দে, রেখে দে। হ্যাঁ, ও বাবা, চিংড়ি মাছ হাত দিয়ে দিতে হবে কেন? মাছের হাত দেওয়া ভালো তো, মাছ খাবি, হবে না? ও ননি, ও বাবা,
এখন ওকে চান করাতেই পারছি না, শ্যাম্পু মাখাতে পারছি না, জোর করে শ্যাম্পু মাখিয়ে দিই।
হ্যাঁ, তোমার মেয়ে এত দূর তো? ও বাবা, চুলগুলো জট ছাড়াও, ভালো করে জট ছাড়িয়ে সুন্দর করে আঁচড়াও। হ্যাঁ ননে, ঠিক আছে, ভালো করে জটটা ছাড়িয়ে সুন্দর করে। ও বাবা, ও বাবা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা।